আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। তো আজকের এই ভিডিওটা হচ্ছে নতুনদের জন্য, যারা ভাবছে একটা পেজ খুলবো, পেজ খোলার পর ফেসবুকে কাজ করব, তারপর সফলতা অর্জন করব, তাদের জন্য আমার কয়টা টিপস আছে। যে আমি এক বছর থেকে ভিডিও বানাই, তো আপনাদেরকে বলতে চাই যে আপনারা যখন নতুন পেজ খুলবেন, এটা নতুনদের জন্য, তো নতুন নতুন তো আপনাকে কেউ চিনবে না, আপনি যেই কোয়ালিটির ভিডিও বানান অন্যর কাছে পৌঁছাবে না। তা আপনাকে প্রথমত অন্যকে সাপোর্ট করতে হবে, প্রচুর পরিমাণে ফেসবুকে টাইম দিতে হবে, আর অন্যের ভিডিওতে ভালো ভালো কমেন্ট করতে হবে। যারা যারা ভালো ভালো কমেন্ট করে তাদেরকে কমেন্টে রিপ্লাই দিতে হবে, তাদের কমেন্টে লাইক কমেন্ট করতে হবে, লাইক করতে হবে, তাদের কাছে যেন এঙ্গেজমেন্ট হয়। এঙ্গেজমেন্টের কথার অর্থ হচ্ছে আপনার আইডির সঙ্গে ওর আইডির একটা সমঝোতা, মানে আপনার ভিডিও ওর কাছে যাবে, ওর ভিডিও আপনার কাছে আসবে। ওই করতে করতে 1 মাস, 1.5 মাস, 2 মাস পর দেখবেন আপনার আইডিও গ্রো করবে, তখন আপনার ভিডিও লোকে দেখবে, আপনার ফলোয়ার্সও অটোমেটিক বাড়বে। তখন বুঝতে পারবেন যে আমার আইডিটা গ্রো করছে। তখন অনেক ধরনের নোটিফিকেশান আসবে, আপনাকে ফেসবুক বলবে কি আপনি মিউজিক ব্যবহার করেন বা ডুয়েট ভিডিও করেন, আপনার ফেসবুক এখন আইডি খুব গ্রো করছে, তখন বলবে। যখন যেটা যেটা তারা পারমিশন দেবে সেটা করবেন, তখন আপনি অটোমেটিক ফেসবুক থেকে আর্নিংয়ের ব্যবস্থা হবে, এক্সট্রা এক্সট্রা সেট আপ আসবে, অ্যাড অন সিরিয়াল আসবে, তখন ওই সব থেকে ডলার ইনকাম করতে পারবেন। তো আপনারা যারা ফেসবুক খোলার ইচ্ছা আছে, একটা পেজ খোলার ইচ্ছা আছে, ফালতু একে অন্যের ভিডিও না দেখে আপনিও একটা পেজ খুলুন এবং ফেসবুকে কাজ করেন। আর মেন ব্যাপার হচ্ছে যে দেখবেন সবাই ভিডিও তৈরি করলে ভিডিওর সাথে একটা মিউজিক দেয়, কিন্তু এই মিউজিক নতুনেরা দিতে পারবে না, এটার জন্য পারমিশন লাগে। আমার ভিডিওতে যেমন মিউজিক লাগাই, ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগাই, কিন্তু এই মিউজিক যে সে লাগাতে পারবে না, একটা পারমিশনের ব্যাপার আছে। তো অনেক কথা বললাম ছোটদের জন্য, তো আবার অন্যদিন একটা ভিডিও বানাবো। আল্লাহ হাফেজ।